আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কি অবস্থা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া ও ভালোবাসা অত্যন্ত ভালো আছি। তো আজকে আসলে বন্ধুরা মিলে, আমাদের টিম মেম্বার যারা আছে সকলে মিলে একটু প্ল্যান করলাম আমরা আমের ভর্তা করব। তো আমি গাছ থেকে আম নিচে হাতে দিতেছি, উপর থেকে মেলা মারে দিতেছি, সে নিচ থেকে নিতেছে। তো যাই হোক, মোটামুটি আম পাড়া শেষ, নিচে নামে আসলাম। এখন আমগুলাকে নিয়ে পুকুরে যাইয়া ধুই, ভালো করে ধুমু। মোটামুটি যাই হোক, আমাদের আম ধোয়া শেষ। আমরা চলে আসলাম আমাদের আমগুলা নিয়ে মাঠে। আপনারা দেখতেছেন সুন্দর সুন্দর আমগুলো। তো চিন্তা করলাম যে আমরা এখানে যে বসবো, বসার মতো তো তেমন একটা মানে পরিবেশ তৈরি করতে হবে, সেই জন্য চলে আসলাম বাগানে। ওখান থেকে কিছু কলা পাতা নিলাম। কলা পাতা নিয়ে কলা পাতাগুলোকে নিয়ে ওখানে বিছিয়ে দেবো, যাতে আমরা ওখানে বসে সুন্দরভাবে এগুলা পরিবেশন করতে পারি, কাজগুলা করতে পারি সুন্দরভাবে। সেই জন্য কয়েকটা কলা পাতা আমি কাটতেছি। তো এই পর্যায়ে মোটামুটি কলা পাতা কাটা শেষ, আমি এগুলা নিয়ে হাঁটতেছি। এখন মোটামুটি এগুলা নিয়ে চলে আসলাম। এখন এগুলা বিছানোর প্রসেসিং চলতেছে। তো যাই হোক, এগুলা বিছানো শেষ। এখন এগুলাকে আমরা এখন আমগুলাকে ছিলবো। আমাদের মুরব্বী রাবিদ ভাই, উনি আমাদের সাথে আজকে আমাদের এই আমের ভর্তা পার্টিতে যোগদান করেছেন। তো আমরা আজকে সকালে এখানে আমের ভর্তা বানাবো। আসলে আমের সিজনে এই ধরনের আমের ভর্তা আসলে বন্ধু বান্ধব সকলে মিলে একসাথে এগুলা করে আসলে অনেক আনন্দ পাওয়া যায় গাইস। তো আপনারাও যারা যারা গ্রামে গঞ্জে এখন আছেন, আপনারাও চেষ্টা করবেন আপনাদের আঙ্গিনা যদি গাছ থাকে, এভাবে গাছ থেকে আম পেড়ে আপনারা বানিয়ে খেতে পারেন। তো আমাদের এখন আমের ভর্তার প্রসেসিং চলতেছে। এবার আমাদের মুরব্বী উনি ঘর থেকে বের হলেন, ওনাকে পাঠানো হয়েছে যে চিনি আনার জন্য। উনি দেখেন কি চিনি আনছে, সামান্য একটু। তারপরে যাই হোক, উনি ওনার বউকে অনেক ভয় পায়, যার কারণে বউয়ের ভয়ে লুকিয়ে লুকিয়ে চিনি নিয়ে আসছে। তো এই পর্যায়ে আমাদের মোটামুটি আমের ভর্তা বানানোর প্রসেসিং প্রায় শেষ। এখন আমরা এগুলা খাওয়া আরম্ভ শুরু করেছি। তো আমরা সকলে খাইতেছি, খুবই দারুণ লাগতেছে, ভালো লাগতেছে, মজা লাগতেছে। আপনারাও ট্রাই করবেন আপনাদের বাসায় এভাবে। আসলে অনেক ভালোই লাগলো, অনেক মজা লাগলো। আমরা এখানে আছি মোটামুটি অনেকেই আছি, আমি আছি, তৈন মিদ্যা আছে, না আমাদের ক্যামেরাম্যান নাসির আছে, তারপরে বাগিনা আছে, রাবিদ ভাই মুরব্বী আছে, তারপরে আকিব আছে। আমরা অনেকে এখানে এই আমের ভর্তা পার্টিতে অ্যাটেন্ড করছি। মোটামুটি আমরা খাওয়া দাওয়া আমাদের প্রায় শেষ পর্যায়ে, সবাই কাঁচাই এমনভাবে খাইছে, খুবই আসলে খুবই স্বাদ লাগছে, খুবই ভালো লাগছে, মজা পাইছি। তো আজকে আমাদের ব্লগটি এখানে শেষ। তো দোয়া ও ভালোবাসা রইল, সকলে আমাদের জন্য দোয়া করবেন। এ কামনায় আজকে এ পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।